এবার সম্মুখ সমরে ভারত, কোনোভাবেই আর ছাড় দেওয়া হবে না। চিরুনি তল্লাশি চলছে প্রতিটি গ্রাম জঙ্গলে। এরই মাঝে বান্দিপোরায় বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। সেনা জঙ্গি গুলির লড়াইতে খতম হল লস্করের এক শীর্ষ জঙ্গি কমান্ডার। বন্দিপোরায় কুলনার বাজিপোরা জঙ্গলে ভারতীয় সেনার তল্লাশি অভিযান চলছিল। সেখানে জঙ্গিদের গুলিতে জখম হয়েছেন দুই নিরাপত্তারক্ষী। এদিকে নিরাপত্তা বাহিনীর গুলিতে খতম হয়েছে লস্কর ই তৈবার কমান্ডার আলতাফ লাল্লি। সেই এলাকায় এখনও তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে সেনা। জানা গেছে, জঙ্গলে দুই জঙ্গি লুকিয়ে থাকার খবর পায় সেনা। এরপরই নিরাপত্তা রক্ষীরা অভিযান শুরু করে সেখানে। সেনার উপস্থিতি টের পেয়ে জঙ্গিরা হামলা চালায়। পাল্টা জবাব দেন নিরাপত্তারক্ষীরাও। শুরু হয় গুলির লড়াই। সেই এনকাউন্টারেই খতম করা হয় লস্কর জঙ্গি কমান্ডার আলতাফকে। নিহত আলতাফের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে। এদিকে চব্বিশে এপ্রিল সকাল থেকেই সেনা জঙ্গির গুলির লড়াই চলেছিল উধমপুরে। সেই ঘটনাতেই শহীদ হয়েছিলেন এক জওয়ান। সেই শহীদ জওয়ান বাংলার নদিয়ার বাসিন্দা, নাম ঝন্টু আলী শেখ। ভারতীয় সেনার ছয় প্যারা রেজিমেন্টের সদস্য ছিলেন তিনি। গুলির লড়াই চলাকালীন ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছিল বলে জানা গিয়েছে। পর্যটকদের উপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। সেই ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল। গুলি করার আগে পর্যটকদের ধর্ম নিশ্চিত করেছিল জঙ্গিরা, এমনই দাবি মৃতদের পরিবারের। সেই ঘাতকদের ধরতে মরিয়া Kashmir police. Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।